এই ব্যক্তি বারবার দাড়ি কাটলেও আবার তার দাড়ি উঠে যায়। ইভান তখন পুরোপুরি ক্লান্ত ও বিরক্ত হয়ে যায়, কারণ এক রাতেই তার এত দাড়ি উঠে গেছে। তার পুরো পরিবারও তার দাড়ি দেখে অবাক হয়ে যায়। তারপর ইভান একটি পাহাড়ের চূড়ায় এক লোকের সাথে দাঁড়িয়ে কথা বলে। লোকটি তখন ইভানকে একটি নৌকা বানাতে বলে, কারণ কিছুদিনের মধ্যে এখানে বন্যা আসতে চলেছে এবং সে যদি নৌকা বানিয়ে সমস্ত প্রাণীকে রক্ষা করতে চায় তবে তাকে এই নৌকাটি বানাতে হবে। তবে ইভান জানতো না যে লোকটি এই কাজের জন্য তাকে সব জায়গায় অনুসরণ করতে থাকে। ধীরে ধীরে ইভান প্রতিটি জায়গায় লোকটির উপস্থিতি অনুভব করতে থাকে, এমনকি লোকটি তার অফিসেও পিছু ছাড়ে না। তবে ইভান একদিন তার বাড়িতে একটি পোশাক দেখতে পায় এবং একটি কাগজে লেখা থাকে যে তাকে এই পোশাকটি পরিধান করতে হবে। কিন্তু ইভান ওই পোশাকটি না পরে অফিসে অন্য পোশাক পরে যাওয়ার সময় হঠাৎ করে তার কাপড় অদৃশ্য হয়ে যায়। তবে ইভান ছিল পুরোপুরি একরকম জেদি একজন মানুষ। ইভান তার নতুন পোশাকের ওপর অফিস স্যুট পরে নেয় এবং তার দাড়ির স্টাইলও পরিবর্তন করে মিটিংয়ে অংশগ্রহণ করতে যায়। কিন্তু ঠিক তখনই ইভানের কাপড় অদৃশ্য হয়ে যায় এবং তার গায়ে সেই পুরনো অপ্রস্তুত পোশাক ফিরে আসে। কিন্তু এখানেই তা থেমে থাকে না। হঠাৎ করেই তখন অফিসের মধ্যে চারপাশে অনেকগুলো পশু পাখি চলে আসে, যার কারণে সবাই দ্রুত পালাতে থাকে। কিন্তু তারপর পশু পাখিগুলো ইভানের পেছনে গিয়ে দাঁড়ায়, তাই ইভানকে সেখান থেকে বের করে দেওয়া হয়। তবে ইভানও বুঝে যায় যে যদি সে লোকটির কথা মতো নৌকা না বানায় তবে তাকে সে কোনোভাবেই ছাড়বে না। তাই ইভান শহরের মাঝখানে একটি বড় নৌকা বানাতে শুরু করে, যেখানে তার পশু পাখিরা তাকে সাহায্য করতে থাকে। তবে ইভানের এমন কাজ দেখে চারপাশের মানুষগুলো একত্রিত হতে শুরু করে এবং তারা ইভানকে পাগল মনে করতে থাকে। কিছুদিন পর বিশাল নৌকাটি তৈরি হয়ে যায় এবং লোকটি নৌকার উপরে দাঁড়িয়ে সবাইকে ইশারা করে। ইভানের এক ইশারায় একে একে সমস্ত পশু পাখিরা নৌকার মধ্যে উঠে পড়ে। যখন মানুষগুলো এই প্রাকৃতিক ঘটনার দৃশ্য দেখে তখন তারা অবাক হয়ে যায়, কিন্তু পরে তারা সবাই আবারও ইভানকে পাগল বলতে শুরু করে। কিন্তু ইভান তখন সবাইকে জোরে জোরে চিৎকার করে বলে, আপনারা এখনই ঢুকে যান, কারণ কিছু সময়ের মধ্যে এখানে বন্যা চলে আসবে। তবে মানুষগুলো এখনও তার কথা বিশ্বাস করে না। তবে ঠিক তখনই হঠাৎ করে আকাশ একদম কালো হয়ে যায় এবং তীব্র বৃষ্টি শুরু হয়ে যায়, যা দেখে মানুষগুলো সবাই তাদের বাড়ির দিকে যেতে থাকে। একটু পরে পানির চাপে বিশাল একটি বাঁধ ভেঙে যায় এবং সমস্ত পানি দ্রুত শহরের মধ্যে ঢুকতে শুরু করে। তখন মানুষগুলো সবাই ভয়ে দৌড়ে গিয়ে নৌকায় উঠে। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।